কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে, আর আমি নিজেও হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য।
নির্বাচন কমিশনের তালিকায় মৃত হিসেবে নাম উঠে আসায় চাঞ্চল্য ছড়ালো হুগলির ডানকুনি জুড়ে। জীবিত থেকেও বাতিলের তালিকায় পড়ে গেলেন ডানকুনির পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সূর্য দে। নির্বাচন কমিশনের মৃত ও স্থানান্তরিত ভোটারদের তালিকায় তার নাম মৃত হিসাবে প্রকাশ পেতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক ও রাজনৈতিক হইচই। ঘটনার সূত্রপাত সম্প্রতি প্রকাশিত ভোটার তালিকার খসড়া দেখতে গিয়ে নিজের নাম বাতিলের তালিকায় দেখতে পান সূর্য দে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে তিনি নাকি মৃত। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন কাউন্সিলর ও তার অনুগামীরা। সূর্য দে জানান, আমি জীবিত, প্রত্যেক দিন মানুষজনের সঙ্গে কাজ করছি, অথচ নির্বাচন কমিশনের খাতায় আমি মৃত। এটা শুধু আমার নয়, গণতন্ত্রের সঙ্গেও প্রহসন। এই ঘটনার প্রতিবাদ জানাতে এক অভিনব কর্মসূচিতে নামেন তিনি। মঙ্গলবার নিজের সহকর্মীদের নিয়ে পায়ে হেঁটেই ডানকুনির কালীপুর শ্মশানে পৌঁছান সূর্য দে। প্রতীকী এই প্রতিবাদে এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ হয়। শ্মশানে দাঁড়িয়ে কটাক্ষের সুরে তিনি বলেন, যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আমাকে মৃত দেখিয়ে দিয়েছে, তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকার করুক। সূর্যদের দাবি, এই ধরনের ভুল ভোটার তালিকা শুধু জনপ্রতিনিধিকেই নয়, সাধারণ মানুষকেও ভোটাধিকার থেকে বঞ্চিত করছে। তার অভিযোগ, প্রশাসনিক গাফিলতির কারণেই এমন গুরুতর ভুল হয়েছে। তিনি দ্রুত সংশোধনের দাবি জানিয়ে বলেন, অবিলম্বে তাঁর নাম ভোটার তালিকায় জীবিত ভোটার হিসেবে পুনর্বহাল করতে হবে। এই ঘটনায় শাসক দলের পক্ষ থেকেও তীব্র প্রতিক্রিয়া এসছে। দলের নেতারা জানান, একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে মৃত দেখানো চরম অবহেলার পরিচয় এবং এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র হয়েছে কিনা তা খতিয়ে দেখা উচিত। অন্যদিকে স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনে সংশোধনী প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে। তবে ততক্ষণ পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে ডানকুনি জুড়ে উত্তেজনা ও রাজনৈতিক চাপানোতর অব্যাহত।
কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে, আর আমি নিজেও হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য। আপনারা বলবেন এ আবার কিরম কথা, কারণ আজকে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃত। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আর এই নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল, যে লড়াই আছে যে কোনো জেনুইন ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি, আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃত দেখিয়ে দিয়েছেন। তো এইভাবে তৃণমূল কংগ্রেসকে আটকানো যায় না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায় না। এই যে টাইমিং আছে, অবজেকশন পিরিয়ড আছে এসআইআর এর, আমরা রাস্তায় নেমে কাজ করব। ফর্ম ফিল আপের সময়ও করেছি, এখন আবার করব। শুধু ধিক্কার জানাই নির্বাচন কমিশনকে যে একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত বলে দেখালেন, তাহলে এরকম সাধারণ মানুষকে আপনারা কিভাবে হ্যারাসমেন্ট করছেন বা করবেন এই এসআইআর নিয়ে।
Bureau report, Hooghly Times.